হাতে হাতে মশাল ঘুরবে প্রতিবাদের দাবিতে। হাতে মশাল নিয়ে 42 কিলোমিটার পথ অতিক্রম করা হবে। 42 কিলোমিটার পথ পাড়ি দেওয়া হবে প্রতিবাদের ডাকে, ন্যায় বিচারের ডাকে। সকলে মনে করছে না তো এই প্রতিবাদ মিছিল থেমে গেছে, এই প্রতিবাদ মিছিল শান্ত হয়ে গেছে, এমনটা ভুল ধারণা সকলের নেই তো। এই ভুল ধারণা ভাঙিয়ে দিতেই চোখে আঙুল দিয়ে কাল শুক্রবার বিকেল 4টেয় ডাক দেওয়া হলো মশাল মিছিলের। এ মিছিল শুরু হবে ইএম বাইপাসের হাইল্যান্ড পার্কে। সেখান থেকে মুকুন্দপুর, অভিষিক্তা মোড়, রুবি, ভিআইপি বাজার, সায়েন্স সিটি, বিল্ডিং মোড়, আলোছায়া সিনেমা, এনআরএস মেডিকেল কলেজ, মল্লিক বাজার, এসএসকেএম মেডিকেল কলেজ হয়ে গভীর রাতে মিছিল শেষ হবে। এই র্যালির ডাক দিয়েছে সব অংশের আন্দোলনকারীরা, যার মধ্যে রয়েছে সরকারি বেসরকারি হাসপাতালের ডাক্তার, জুনিয়র ডাক্তার, বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনী থেকে IT কর্মী, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, পরিচালক থেকে রাত দখলে যোগ দেওয়া মহিলারাও। এদিকে রাত দখল কর্মসূচির উদ্যোক্তা রিমঝিম সিনহা বলেছেন, অনেকেই ভাবছেন আন্দোলন শেষ হয়ে গিয়েছে, তবে তা শেষ হয়নি, সেটাই বোঝাবে এই মশাল র্যালি।